সাত শ্রেণীর আল্লাহ তালা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় শাসক শাসকিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার নয় বললেন ইন্নাল আল মুকাসিতিনা আলা মানাবির আন ইয়ামিনির দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলামিন তারা আরসের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা নূরের